শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের আয়োজনে কুমিল্লা টাউন হলে রোববার জেলা মহানগর ইমাম খতিব সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি ধর্ম উপদেষ্টা। কুমিল্লায় রোববার সকাল ৯টায় কুমিল্লা টাউন হল ময়দানে জেলা মহানগর ইমাম খতিব সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলন আয়োজন করেছে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কুমিল্লা জেলা ও মহানগর শাখা। সংবাদ সম্মেলনে কুমিল্লা মহানগর শাখার সভাপতি শায়খ আবদুল্লাহ আল মামুন মোস্তফি জানান, সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। প্রধান বক্তা থাকবেন ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ মুফতি শামীম মজুমদার। এছাড়া দোয়া মোনাজাত পরিচালনা করবেন ফাউন্ডেশনের সিনিয়র উপদেষ্টা আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি। সংবাদ সম্মেলনে মহানগর শাখার বিভিন্ন নেতা ও কুমিল্লা উত্তর জেলার প্রতিনিধি উপস্থিত হবেন।
শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কুমিল্লা মহানগর ও জেলার উদ্যোগে আগামী দিন 23 নভেম্বর রবিবার ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে ইমাম খতিব সম্মেলনকে সফল করার লক্ষ্যে আজকে কুমিল্লা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত দেশবাসী, আমরা সকলে অবগত আছি আমাদের দেশের সম্মানিত একটি জায়গা মানুষের হৃদয়ে, সেটা হলো মসজিদ। মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এবং আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষক বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। বিগত 2015 সাল থেকে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন নির্যাতিত আলেমদের পাশে দাঁড়িয়েছে এবং মানবিকভাবে দেশের যে সমস্ত ভাইয়েরা প্রবাসী আছে, প্রবাসীও আমাদের আলহামদুলিল্লাহ শানে সাহাবার টিম আন্তর্জাতিকভাবে কাজ করে যাচ্ছে। বিভিন্ন প্রবাসের মরদেহ এবং প্রবাসীরা বাংলাদেশে তাদের নিজস্ব জায়গা জমি অর্থ বিভিন্নভাবে সহযোগিতা, জুলুমের শিকার হয়ে সহযোগিতা যখনই চেয়েছে শানে সাহাবা আলহামদুলিল্লাহ কাজ করেছে। তার ওই ধারাবাহিকতা সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি জেলায় ইমাম খতিব সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আগামী দিন 23 নভেম্বর রবিবার টাউন হল মাঠে এই সম্মেলনে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় প্রফেসর ডক্টর আ ফ ম খালিদ হোসেন স্যার ইনশাআল্লাহ আগামী দিন উপস্থিত হবে এই সম্মেলনে। প্রধান অতিথির বক্তব্যের ভাষণ তিনি প্রদান করবেন এবং প্রধান আলোচক হিসেবে বক্তব্য পেশ করবেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় ফজিলত শেখ মুফতি শামীম মজুমদার হাফিজাহুল্লাহ। উপস্থিত থাকবেন কুমিল্লার নবনিযুক্ত জনাব জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় জনাব নাজির আহমদ খান তিনি উপস্থিত থাকবে এবং কুমিল্লার ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বরত উপপরিচালক মহোদয় তিনি উপস্থিত থাকবেন আশিকুর রহমান স্যার। জেলার বিভিন্ন পেশার আলেম ওলামা সহ সর্বস্তর ওলামাই কেরাম এখানে উপস্থিত থাকবেন, বিশেষ করে ইমাম খতিবরা। দেশের সার্বিক বর্তমান যে পরিস্থিতি যেন সামাজিক সম্প্রীতি আরো সুন্দর সমৃদ্ধ করা যায়, এ বিষয়ের উপর আলহামদুলিল্লাহ আমরা জোরদার মেহনত করতেছি। আপনারা শুনে খুশি হবেন, আগামী যে সংসদ নির্বাচন আসতেছে, জাতীয় সংসদ নির্বাচনে আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের দায়িত্বশীলরা সারা দেশে নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্ব পালন করবে। এটা রাষ্ট্রীয়ভাবে শানে সাহাবাকে দায়িত্ব দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আমাদের আগামী দিন যে সম্মিলন হবে, এই সম্মিলন কেন হবে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হলো ইমাম খতিবদের নৈতিক নেতৃত্ব, সামাজিক সম্প্রীতি, ইসলামী আদর্শ প্রতিষ্ঠা, দাওয়াতি কার্যক্রম ও দেশের শান্তি সম্প্রীতি রক্ষার দায়িত্বশীল ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে আমাদের আগামী দিনের ইমাম খতিব সম্মিলনে। অতএব দেশের সকল ইমাম খতিব, মসজিদের কমিটি এবং ইসলামী ফাউন্ডেশনে সংশ্লিষ্ট যে সমস্ত দায়িত্বশীল শিক্ষকরা আছেন এবং ইসলাম প্রিয় সকলকে আমরা মুসল্লিদেরকে বা মসজিদ কমিটিকে সম্মিলনে আসার আহ্বান জানাচ্ছি। এই বিষয়ের উপরে সংক্ষেপে কথা বলবে আমাদের মহানগর শাখার সেক্রেটারি মুফতি কাজী আবু ইউসুফ ফারুকী।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আগামী 23শে নভেম্বর অর্থাৎ আগামীকাল আমাদের শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগে টাউন হল ময়দানে ইমাম খতিব সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেহেতু আগামীকাল আমাদের প্রায় 1000 থেকে 1500 ইমাম আসার সম্ভাবনা রয়েছে, আমরা দেশবাসীকে দাওয়াত দেব, আপনারাও আসুন, আমাদের কার্যক্রমগুলো দেখুন এবং আমাদের জন্য দোয়া করুন। আমাদের কার্যক্রমগুলো যদি রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য ফায়দা হয়, উপকারী হয়, কল্যাণকর হয়, আমাদের সঙ্গ দিন। আমাদেরকেও আপনারা একটু সামনে আরো এগিয়ে যেতে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে প্রশ্নটা আপনি করেছেন, আমাদের শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ আমরা যারা দায়িত্বশীল রয়েছি, আমাদের যেই কোনো জায়গায় যে কোনো ভাই যদি কোনো রকমের জুলুমের শিকার হয়, আমরা তার পাশে দাঁড়াবো। যদি আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বরাবর অভিযোগ আবেদনকারী যদি আবেদন করে, যিনি জুলুমের শিকার হয় তিনি যদি আবেদন করে,
আবেদন, অভিযোগপত্র পেশ করেন, অভিযোগপত্র পেশ করেন।
অভিযোগপত্র যখন তিনি পেশ করবে, আমরা এই প্রেক্ষিতে ইনশাআল্লাহ কার্যক্রম চালিয়ে দেব। এটা আসলে শুধু মসজিদ বা মাদ্রাসা কেন্দ্রিক নয়, এটা সকল কেন্দ্রিক। সর্বক্ষেত্রে আমরা এটা সেবা দিয়ে থাকি। এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। আর আপনারা জানেন, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন তারা সমাজের শ্রেষ্ঠ সন্তান, রাষ্ট্রের তারা শ্রেষ্ঠ সন্তান। আপনারা তাদের পাশে আছেন, এটা আমি বিশ্বাস করি। আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। যে কোনো কাজে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পাবেন।
সকলের উদ্দেশ্যে দোয়া মোনাজাত পরিচালনা করবে দেশের সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় মুরব্বী আলেমী দ্বীন হযরত আল্লামা শাহ সালাহুদ্দিন পীর সাহেব নানুপুরি, হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং সিনিয়র উপদেষ্টা, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। সকলকে ধন্যবাদ।